বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি আমার মুরগিকে এই যে দেখতে পাচ্ছেন পাট শাক খেতে দিয়েছি, আস্তে আস্তে খাচ্ছে। আজকে প্রথম দিয়েছি তো সেই জন্যে মুরগি তেমন একটা খাচ্ছে না। আর প্রচণ্ড গরম পড়ছে, মুরগিগুলো এই যে দেখতে পাচ্ছেন হাঁপিয়ে গেছে। এখানে লেবু পানি দিয়েছি যাতে গরমটা একটু কম হয়, হিট স্ট্রোক না করে। আর এই যে পাট শাক দিয়েছি, পাট শাক দিলে হবে কি মুরগির যে পেটের সমস্যা আছে, কৃমিজনিত সমস্যা, পায়খানার সমস্যা, আর ফাইবার তো শাকে আছে, আর নানান ধরনের যে ভিটামিন আছে সেগুলো মুরগি এই পাট শাক থেকে পাবে। আর নিজের ক্ষেতের পাট শাক। ভালো থাকবেন সবাই, সবাই সব সবার খামারের জন্য, খামারের পশু পাখিদের জন্য দোয়া করবেন। এই দেখছেন আবার কয়েকটা মুরগি আসছে, লেবু পানি খাচ্ছে আস্তে আস্তে। গরমের সময় মুরগির খাওয়ার রুচি অনেক কমে যায়, শুধু কিছুক্ষণ পর পর পানি খায়। এই দেখেন হা করে নিঃশ্বাস নিচ্ছে গরমে, কারেন্ট নাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।